আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আপনাদের দোয়ায়। স্পেশাল লাইভ নিয়ে আসছি অনেকদিন পর, ইউটিউব ফেসবুক শর্ট ভিডিও করতেছি আমি। আমার আর মনটা মানাইতে পারলাম না যে এই ড্রেসগুলা দুই হাজার চব্বিশ পঁচিশ ছাব্বিশ বলেন সব লেটেস্ট মাল, লেটেস্ট কালেকশন। জামদানি যেমন পুরানো না, এই ড্রেস আপনি ছাব্বিশেও পড়তে পারবেন। একদম প্রিমিয়াম শাড়ি আর ড্রেস, এগুলা আমরা আপনাদেরকে আজকে অফার প্রাইস অফার প্রাইজে দিয়ে দিব। দেখার মতো সুন্দর, মানে মন মনোমুগ্ধকর ড্রেস, যেগুলো ফোর পিস থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রায় সাতাইশশো, আঠাইশশো, তিন হাজার টাকা। আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে আজকে অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, যেটা মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ক্লাসিক ড্রেস দেখার মতো সুন্দর, একটা ড্রেসও বাদ দিতে পারবেন না, একটা ড্রেসও। প্রত্যেকটা ফোর পিস থাকবে, প্রিমিয়াম কালেকশন, দোপাট্টা গর্জিয়াস, তারপর হচ্ছে পিওরের প্যান্ট প্যান্ট থাকবে, বডি পিওরের থাকবে, কাজও সেই লেভেলের সুন্দর। তো আমরা এই ড্রেসগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি কত? মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা ড্রেসের দেখেন, এটা হচ্ছে বডি, তারপর এটা নিচের প্যানেলের কাজ, ইভেন হচ্ছে একটা একটা ড্রেস খুলে দেখো তো, দেখে আমি দেখে দেখেন, এটা কিন্তু four piece collection, different quality, মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় দিচ্ছি। ইতিহাসের রেকর্ড, পূর্ণিমা শাড়ির ইতিহাসের রেকর্ড যে এই ফোর পিস ড্রেস পাচ্ছেন আপনারা মাত্র পনেরোশো টাকায়। দেখেন এটা পার্টি অকেশন ইউজ করার মতো কালেকশন। ওরে বাবা রে বাবা, এটা কি করছে, এটা কি কালারটা কি?
কোথাও মিলাতে পারবেন না পনেরোশো টাকায়।
আচ্ছা রাখো এবার, এটা এটা লাইভে দেখার দরকার নেই, এটা শর্ট ভিডিও হিট। তো খোলো, একটার পর একটা খুলতে থাকো, এক একটা কালার মন ভরে যাবে, মন ভরে যাবে। Premium silk, hundred percent qualityful silk, crepe silk, four piece collection, Delhi বুটিক্সের কালেকশন আমরা মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। এই যে ডিজাইন সেই সেই সুন্দর, মাত্র পনেরোশো। এই যে কালারগুলো দেখেন, এক একটা কালার মানে মন ভরে যাবে, একটা ড্রেসও বাদ দিতে পারবেন না, এক একটা ড্রেস খুবই সুন্দর, মাত্র পনেরোশো, পনেরোশো টাকা। এটা শিফনের, মাস্টার্ড কালারটা হচ্ছে শিফনের মধ্যে। এ পার্পেলটা কি, ল্যাভেন্ডার কালারটা কি করছে এটা? শুভ খানদানি একটা ড্রেস।
একদম চোখে লাগার মতো, চোখে লাগার মতো একটা ড্রেস।
এই কন্ট্রাস্টটা একটা খুলো তো দেখি। হুম, পিঙ্ক ল্যাভেন্ডার, আল্লাহ একটা ব্রাইডাল লুক আছে রে।
অবশ্যই এটা রিসিপশনে ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা পূর্ণিমা শাড়িজের একটা বেস্ট কালেকশন দিয়ে দিলাম আজকে মাত্র পনেরোশো টাকায়। হেভি সুন্দর, হেভি সুন্দর। এই যে কালার, প্রত্যেকটা ড্রেসের কালার দেখলে দিল শান্তি শান্তি হয়ে যাবে নাকি রে?
হুম,
এই যে ম্যাজেন্ডা কালারটা, এক একটা কালার মানে কি দিচ্ছি এটা একটু খুলে দেখাও তো দেখি।
খুলে না দেখলে আপনারা বুঝবেন এটা কি, কি এটা।
এটা কি? হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস ইটালিয়ান ক্র্যাপ সিল্কের মধ্যে মাত্র, হ্যাঁ এটা একদম দিল্লি বুটিক্সের একটা ক্লাসিক ড্রেস।
কালার কন্ট্রাস্ট মিলাতে পারবেন না পনেরোশো টাকায়,
আমরা থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের ড্রেস আমরা অর্ধেকেরও কমে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা। এটা মিষ্টি কালার,
মিষ্টি কালার,
মিষ্টির সাথে কন্ট্রাস্ট,
পিঙ্ক, আয় হায় এটা কি করছে, এগুলো কি, মাত্র পনেরোশো টাকা। সেই লেভেলের সুন্দর এক একটা ডিজাইন, মনোমুগ্ধকর কালেকশন নিয়ে আসছে আজকে পূর্ণিমা শাড়ি যে মাত্র, এটা কালোর মধ্যে মাত্র পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা, এই যে পনেরোশো টাকা।
এটাও পনেরোশো টাকা। আরো ডিজাইনের অভাব নেই, ডিজাইন অনেক আছে।
ওকে।